বিশ্ববিদ্যালয় প্রশাসন কলা ভবন ক্যাফেটেরিয়া, টিএসসি ক্যাফেটেরিয়া এবং সায়েন্স ক্যাফেটেরিয়ায় খাবারের মান উন্নয়ন এবং সার্বিক মান উন্নয়নের জন্য একটি কমিটি গঠন করেছে। তো সেই কমিটি একটি পরীক্ষামূলকভাবে খাবার চালু করেছে। আমাদের একটি প্যাকেজ আছে 55 টাকা, ভাত, ডাল, সবজি, মুরগি। আরেকটি প্যাকেজ আছে ভাত, ডাল, সবজি, ডিম 40 টাকা। আরেকটি আছে সবজি, ডাল, ভাত 25 টাকা। তো আমরা পরীক্ষামূলকভাবে এখন পরিমাণ কম দিয়েছি। এখন ছাত্রছাত্রীরা যদি সেটাকে ভালোভাবে গ্রহণ করে, খাবারের মান নিয়ে তারা সন্তুষ্টি প্রকাশ করে, তাহলে এটা কন্টিনিউয়াসলি আমরা চালাবো। তো এখন পর্যন্ত আমরা যে প্যাকেজটা চালু করেছি তাতে আমরা স্টুডেন্টদের ব্যাপক সাড়া পাচ্ছি এবং ভবিষ্যতে তাদের সহযোগিতা পেলে আমরা অবশ্যই খাবারের মান উন্নয়ন এবং সাথে সাথে তাদের চাহিদা মোতাবেক খাবার পরিবেশন করতে সচেষ্ট।
আসলে খাবারের অনেস্ট রিভিউ যদি আমি দেই, হলের তুলনায় যথেষ্ট ভালো। হলের খাবারগুলো আমরা যেরকম খাই, অতিরিক্ত তেল দেওয়া থাকে, মশলা অতিরিক্ত দেওয়া থাকে স্বাদ বাড়ানোর জন্য, আর তারপরে টেস্টিং সল্ট ইউজ করা হয়। সে তুলনায় এখানে যথেষ্ট হাইজেনিক পরিবেশে রান্না আমি মনে করি হয়। তাছাড়া আগে যে খাবারটা দেওয়া হতো, ভাত দেওয়া হতো, ডিম বা মুরগির ছোট পিস দেওয়া হতো, সেই তুলনায় এখন যে মুরগির পিসটা অনেক বড় দেওয়া হয়, আবার খাবারের মানটাও বেশি, ঝোলও অনেক পরিমাণে বেশি থাকে, ভাত নেওয়া যায় আনলিমিটেড, আর ডাল থাকে সাথে। আসলে সার্বিক বিষয় বিবেচনায় খাবারের মানটা অনেক ভালো।
খাবারের টেস্ট সম্পর্কে যদি বলি, আমার কাছে অতিরিক্ত তেল বা অতিরিক্ত মশলা দেওয়া হয়েছে এরকম মনে হয় নাই। আমার কাছে মনে হয়েছে যে খাবারটা মোটামুটি চলে, আমরা খাইতে পারবো। আর এখানে সার্ভিস নিয়ে যদি আমি বলি, তাহলে খাবারটা হচ্ছে যে একটা নির্দিষ্ট কাউন্টার থেকে আনতে হয় এবং এক্সট্রা যে ভাতটা নিতে হয় ওইটাও একটা কাউন্টার থেকে আনতে হয়। তো আমি একটা টেবিলে বসে থেকে এক কোনায়, আবার আরেক কোনায় গিয়ে ওখান থেকে ভাত নিয়ে আসা, এটা আমার জন্য একটু ঝামেলার। এই ভাতটা যদি হচ্ছে যে মাঝখানে দু একটা টেবিলে বা আরও তিন চারটা টেবিলে ছড়া দেওয়া যেত, তাহলে হয়তো বা ওই এক্সট্রা ভাতটা নেওয়ার জন্য আমার জন্য সুবিধা হতো। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে এক্সট্রা করে ঝোল নেওয়ার যে বিষয়টা, তরকারি শেষ হওয়ার পর এক্সট্রা করে ঝোল নেওয়ার এই সার্ভিসটা এখনও এখানে চালু হয় নাই। ওইটা যদি এখানে চালু করতে পারে তাহলে মনে হয় মানটা আরও ভালো হবে। আগের ডাকসুর খাবারের তুলনায় এখন খাবারের পার্থক্য অনেক অনেক বেশি পার্থক্য। কারণ আগে তো একটা মানে 20 টাকার যে প্যাকেজটা ছিল, এখন ওই 20 টাকার প্যাকেজটা আছে, তো ওইটা দিয়ে আসলে পেট ভরার মতো মানুষ লাঞ্চ করার জন্য ওটা উপযুক্ত না, উপযুক্ত খাবার ছিল না। তো এখন যেটা আছে মোটামুটি একজন মানুষ পেট ভরে খেতে পারবে। ওনাদের উদ্দেশ্যে কি বলবো, ওনারা আমাদের জন্য অনেক কষ্ট করে রান্না করছে, এর জন্য ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। কিন্তু আমরা চাবো যে ওনারা আমাদের জন্য যে কষ্টটা করতেছে, এর পাশাপাশি আমাদের স্বাস্থ্যের দিকে চিন্তা করে যাতে হাইজিনটা ওনারা মেনটেন করে। মান ধরে রাখার আশা করবো যে মান ধরে রাখতে পারবো ওনারা। আর এটা আমাদের প্রত্যাশা থাকবে ওনাদের প্রতি যে ওনারা এই মানটা ধরে রাখবে। আর বড়।